তাহলে চাঁদ ভাই, আমাদের কাজ করে ফেলা হোক।
অবশ্যই, প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পর মানুষকে আর বাঁচিয়ে রাখতে নেই।
বাবু, আপনাদের পার করে দিয়েছি বাবু।
এখনো বুঝতে পারছে না বেচারা ওর সাথে কি হতে চলেছে।
কি বলছেন কি? এত রাতের বেলায় আপনাদের বেশ ভদ্র ঘরের মানুষ ভেবে পার করে দিলাম, আর এখন কি হতে চলেছে কি যাতা বলছেন?
সব কিছু তোকে বলতে হবে নাকি?
আর কোনো প্রয়োজন নেই, শেষ করে দে বেটাকে। চল চল, চলে যাই এখান থেকে।
উফ দাদু, এ রোজ তোমার দোকান থেকে সকাল সকাল ছোলে ভাটুরা খাওয়ার, হ্যাঁ, মানে খাই তবু যেন মন ভরে না। রোজ সকালে আসাটা একটা যেন নেশা হয়ে গেছে। এরকম গরমা গরম ছোলে ভাটুরা না খেলে যেন দিন শুরু হতে চায় না। আহা!
সেই জন্যই তো দুই গ্রামের লোক আসে আমার কাছে, আর সেই জন্যই তো দুই গ্রামের এক ছোলা ভাটুরার দোকান।
এই যে একটা ছোলা ভাটুরার দোকান দেখা যাচ্ছে, চল কিছু খাওয়া দাওয়া করে নি। অনেক লোক ভিড় করে আছে মনে হচ্ছে যে, মানে বুড়োটা মনে হচ্ছে খুব ভালো বানায়, বুঝলি?
হ্যাঁ চল চল, আমারও খুব খিদে পেয়েছে। রাত থেকে কিছু খাওয়া হয়নি, তারপর আবার এরকম গরম গরম ভাটুরা দেখে জিভে জল চলে আসছে। হ্যাঁ।
কই গো বুড়ো দাদু, গরম গরম ছোলা ভাটুরা দাও দেখি দু প্লেট।
তোমরা কারা? আগে তো কখনো তোমাদের এ গ্রামে দেখিনি। আরে বাবা, তুমি কি এদিকে সবকিছু চেনো নাকি? আমরা ওই গ্রাম থেকে এসেছি। তোমরা কি আমাকে বুড়ো মানুষ পেয়ে মানে কি বলে বাঙালকে হাইকোর্ট দেখিয়ে চলে যাবে নাকি? কি কথা বলছো তুমি দাদু? আরে আমরা তো তোমার সাথে ভালোভাবেই কথা বলছি। আমার কাছে সকাল থেকে সারা দিন এই দুই গ্রামের লোক ভাটুরা খেতে আসে। এই তল্লাটে আমি চিনি না এমন কেউ নেই। তোমরা সত্যি করে বলো তো কোত্থেকে এসো আর কি কারণে এসেছো?
এ ছাড়ো ছাড়ো এসব, খুব খিদে পেয়েছে আমাদের, খেতে দাও তো।
আমার প্রশ্নের উত্তর না দিলে তো আমি খেতে দেব না। কি বলছো কিছুই তো বুঝতে পারছি না। পরিষ্কার করে বলছি তো যে কোত্থেকে এসেছো তোমরা, সোজা সোজা উত্তর দিতে পারছো না।
এই চল চল ভাই মানিক, এ এখানেই বুড়োর সাথে বকবক করতে মানে করতে করতে সময় চলে যাবে, চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ, খেতে তো দেবেই না, উল্টে আবার খিদে বাড়িয়ে দিচ্ছে। ধুর।
সত্যি যার ভরসাতে এসেছিলাম ডুবাবে না তো?
কি জানি বাবা, সকাল সকাল তো বুড়োটা মাথা গরম করে দিল।
পথ চলতে চলতে পেটের নাড়ি ভুঁড়ি সব হজম হয়ে যাওয়ার অবস্থা। এই চল চল, এই ভাঙা বাড়িটাতে আপাতত থাকা যাক।
হ্যাঁ, আমাদের কাজের জন্য দেখছি বাড়িটা ঠিক আছে।
একটা জিনিস বুঝতে পারলি?
কি জিনিস?
এখানে দুই গ্রামের লোকেদের মধ্যে খুব মিল, আর সবাই ওই বুড়োটাকে খুব ভালোবাসে। বুড়ো যখন আমাদেরকে ওসব বলছিল তখন লোকগুলো দেখেছিস কেমন আমাদের সন্দেহজনকভাবে দেখছিল?
ইচ্ছে করছিল বুড়োটার কানের গোড়া ফটাস করে একটা দিতে, কিন্তু লোকগুলোর দিকে তাকিয়ে আর কিছু করতে পারলাম না।
এখানে বেশ কয়েকদিন থাকতে হবে, লোকের সঙ্গে শত্রুতা করলে বিপদ আছে।
সেই জন্যই তো জায়গাটা আদর্শ, দেখে মনে হচ্ছে এদিকটা বেশি গ্রামের লোক আসে না।
হ্যাঁ, লোকেরা কি করতে আসবে? এই ভাঙা বাড়ি আর বাঁশবন ছাড়া কি আছে এদিকে?
অনেক পুরনো জায়গা, আর পাওয়া গেলে এখানেই পাওয়া যেতে পারে আমাদের। <laughs>
বাবু তো সেরকমই বলেছিল যে ভাঙা ঘর বাড়িগুলো বিশেষ করে দেখতে হবে। হ্যাঁ,
তবে ভাই, আমি এখন কাজবাজের কথা কিছু ভাবতে পারছি না। আমার পেটে আগে মানে কিছু যদি না পড়ে তাহলে আমি পাগল হয়ে যাচ্ছি।
আরে নিজেদেরই কিছু একটা ব্যবস্থা করতে হবে রান্না বান্না করবার।
উফ, জ্বালা জ্বালা।
জ্বালার পরে যে মাখনটা পাবো সেটার কথা ভাব একবার।
আমার কিন্তু খুব একটা সুবিধের মনে হচ্ছে না।
কি সুবিধার মনে হচ্ছে না?
পুরোটাকে পেছন পেছন আবার আমাদের কাউকে লেলিয়ে দেবে না তো?
আরে বেকার ভয় পাচ্ছিস, কিচ্ছু হবে না। চল চল, নিজেদের কাজে লেগে যাই, চল। আজকের দিনটা যে করেই হোক কেটে গেল, কাল থেকে কিন্তু আমাদের চারিদিকে সন্ধান চালাতে হবে।
হ্যাঁ, তবুও ভালো কেউ আমাদের কিচ্ছু করেনি বা কেউ সন্দেহ করেনি।
তোর সব সময় ভয়, কে আবার কি ভাববে আমাদের? হ্যাঁ, আমাদের দেখতে এমনই ভদ্র সভ্য, কেউ আর কি মুখ দেখে বুঝবে যে আমরা বড় শয়তান?
তুই কি আর বুঝবে গুন্ডামি করে আমাদের পেট চলে।
শোন শোন, ইয়ার কি নয়, কাজের কথা বলি চল।
আমাদের কাছে খবর ছিল যে সমস্ত বাঁশবাগান পুরনো জায়গা খুঁজে দেখতে হবে।
তবে গুপ্তধনটা অনেক পুরনো, ইতিহাস আছে এর পেছনে।
কি ইতিহাস?
আগে এই গ্রামে এক বিশাল বড় অত্যাচারী জমিদার থাকতো। তার ছিল প্রচুর টাকা পয়সা আর সোনা দানা। সব টাকা সে করেছিল গ্রামের গরিব মানুষদের লুট করে। সে বহুকাল আগের কথা। তারপর শেষ পর্যন্ত আর অত্যাচার সহ্য করতে না পেরে গ্রামের লোকেরা ওই জমিদার বাড়ি আক্রমণ করে। তখন ওই জমিদারের নায়েব তার সমস্ত সম্পত্তি লুকিয়ে রাখে, মানে এই গ্রামেরই কোথাও একটা মাটির নিচে।
বাবা, এ তো একেবারে সিনেমার গল্প রে।
সিনেমার মতো যদি না হবে তাহলে আমাদের কাজের দায়িত্ব দেবে কেন? অন্য কেউ তো দিতে পারতো।
তা অবশ্য ঠিক কথা। তাহলে আমরা কোথা থেকে কাজ শুরু করব?
এই বাড়ি থেকেই প্রথমে শুরু করা হবে। বাড়ির পেছনে যে জঙ্গলটা আছে ওদিকটা থেকে। গ্রামের অন্যান্য জায়গায় সন্ধান করলে প্রথমে সন্দেহ করতে পারে।
একদম ঠিক কথা। আর পেছনের দিক করলে ওদিকে লোকজন আসে না। যদিও একটা দুটো লোক চলাচল করে, তাহলে এই সামনের রাস্তা দিয়ে করবে, কিন্তু পেছনে সাপ আর জঙ্গলের ভয়ে কেউ যাবে না।
তবে তাই হোক।
এ কি অনাচার কাণ্ড শুনছি! আমাদের গ্রামে গুপ্তধন, তাও আবার কিনা বাইরে থেকে গুন্ডারা এসে হাতিয়ে নিতে চাচ্ছে। না না, মাতব্বর বাবুকে জানানোই দরকার। কালকেই যেতে হবে আমাকে। বাবু, বড় বিপদের খবর নিয়ে এসেছি আপনার কাছে। তুমি আবার কি বিপদের খবর নিয়ে এলে হরিপদ? বাবু, আমাদের গ্রামে বাইরে থেকে দুটো মস্তান এসেছে। <laughs> বুড়ো বয়সে মাথা টাথা খারাপ হলো নাকি? ঠিকই বলছি বাবু, দুই গ্রামে আমার খরিদ্দাররা সাক্ষী। কালকে যখন দোকানদারি করছিলাম তখন এসেছিল ওরা আমার কাছে খাবার খেতে। আমার সন্দেহ হয়, আমি যখন জিজ্ঞেস করি তোমরা কোথায় থাকো, কিছু বলতে পারে না। রাতের বেলায় তাই সন্দেহ হতে আমি গ্রামে খুঁজে দেখি ওরা ভাঙা বাড়িতে আশ্রয় নিয়েছে আর গুপ্তধনের সন্ধান করছে। তোমাকে বুড়ো বয়সে এত পাকামোকে করতে বলেছে? মানে গ্রামের ভালো খারাপের দিকে নজর রাখবো না বাবু? আমি তো প্রথম জানতে পারলাম যে এই গ্রামে গুপ্তধন লুকিয়ে আছে মাটির নিচে। অনেক কিছুই নতুন নতুন জানতে পারবে, তবে সব বিষয়ে যদি এরকম উত্তেজিত হয়ে ওঠো তাহলে বুড়ো বয়সে মরতে হবে, আর কিছু নয়। আপনি কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না। যে গুপ্তধন লুকিয়ে আছে সেটা আমার বাবা শয়তান জমিদারের থেকে নিয়ে মাটির নিচে লুকিয়ে রেখেছিল, আর এখন আমি সেটা পাওয়ার জন্য নিজের লোক লাগিয়েছি। ওরা আমার লোক, ওদের পেছনে যদি লাগবে উল্টে তোমাকে খতম করে দেব। তার মানে এই সব কিছুর পেছনে আপনি আছেন? আমাদের পৈতৃক সম্পত্তি উদ্ধার করাটা আমার অধিকার। তবে এটাও সত্যি যে ওই সম্পত্তি গ্রামের লোককে শোষণ করে তাদের ভিখিরি করে অর্জন করেছিল অত্যাচারী জমিদার আর আপনার বাবা নায়েব মশাই। এই হরিপদ, মুখ সামলে কথা বলবি। আমার ভয়ানক রূপ এখনো কেউ দেখিসনি। একেবারে খতম করে জলে ভাসিয়ে দেব। যাদেরকে দেখেছিস ওরা কতটা ভয়ানক হয়ে উঠতে পারে এখনো জানিস না। আর আমার ভয়ানক রূপ না দেখাটাই তোদের মঙ্গল। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
এই, তোমরা কারা? এখানে কি করছো?
আরে এই বাচ্চাটা কে রে? এতক্ষণ তো দেখিনি এখানে।
এই খুকি, তুই এখান থেকে চলে যা।
আমি রোজ এখানে খেলা করি, তোমরা আমাকে কেন চলে যেতে বলছো?
আমরা চলে যেতে বলছি কারণ আমরা এখান মানে এখন থেকে এখানে আছি তাই।
তোমরা কারা? তোমাদেরকে তো এর আগে কখনো গ্রামে দেখিনি।
দেখ খুকি, বেশি পাকা পাকা কথা বলিস না। আগে দেখিস না তো কি হয়েছে। হ্যাঁ, আমরা নতুন এসেছি গ্রামে, এখন থেকে দেখবি। হ্যাঁ।
নতুন এসেছো তো কোদাল নিয়ে এদিক ওদিক মাটি খুঁড়ছো কেন? তোমাদের ধান্দাটা কি বলো তো?
এই কানের গোড়া দিলে না এক্ষুনি ধান্দা বেরিয়ে যাবে।
দেখো, আমি ছোট হতে পারি কিন্তু সব বুঝি। তোমরা নিশ্চয়ই কোনো একটা খারাপ পরিকল্পনায় এসেছো।
দেখ, ছোট মেয়ে ছোট মেয়ের মতো থাকবি, বড়দের ব্যাপারে নাক গলাবি না কিন্তু একদম।
না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে শুনি?
এই গ্রামে দেখেছিস তো, একটা চাকর মাঝি মারা গেছে। দিনের বেলা দিনমজুরি করতো আর রাতের বেলা নৌকা চালাতো। ওই রকমই অবস্থা হবে তোর।
তার মানে তোমরাই ওকে খুন করেছো?
এটা মনে হচ্ছে এমনিতে শুনবে না, মার খাবেই আমাদের হাতে।
দেখেছিস তো, এই কোদাল শাবল দিয়ে গাড্ডা খুলছি, এর ভেতর তোকে পুঁতে দিলে কেউ দেখতেও পাবে না কোথায় গেলি।
এক্ষুনি দৌড়ে পালাবি না মার খাবি রে। এই যা এখান থেকে যা। আরে বাবু এসেছে রে।
আসুন আসুন বাবু। আরে আপনি কষ্ট করে এই ভাঙা বাড়িতে আসতে গেলেন কেন? আমাদের ডাকলেই তো আমরা চলে যেতাম। তোদেরকে ডাকিনি তার কারণ আছে। তোদেরকে একটা বিপদ সংকেত দিতে এসেছি। তোদেরকে যদি এখন আমাদের বাড়িতে ডাকতাম তাহলে গ্রামের লোকের জানাজানি হয়ে যেত।
বিপদ সংকেত মানে কিছু হয়েছে নাকি?
তোরা সকালবেলা ওই বুড়ো হরিপদর দোকানে বাটুরা খেতে গেছিলিস?
হ্যাঁ, এ এত কাণ্ড করে খিদে পেয়ে গেছিল খুব সকাল সকাল, তাই সকালবেলায় গরম গরম ভাটুরা দেখে লোভ সামলাতে পারিনি।
ওই বুড়ো খুব বদমাইশ, একেবারে এবার টিকটিকির জাত। কোনো কিছু একবার মাথায় ঢুকলে চিপকে গেলে আবার তার পেছনে চিপকে যাবে একবারে। আপনাকে কিছু বলছিল নাকি? আমার কাছে এসেছিল তোদের নামে নালিশ জানাতে।
কিন্তু আমাদের নামে নালিশ জানাবে কেন? আমাদের ব্যাপারে তো তেমন কিছুই জানে না, শুধু সন্দেহ করেছিল যে আমরা বাইরে থেকে এসেছি তাই।
তোরা শুধু গায়ে গতরে খেয়ে পড়ি বড় হয়েছিস, মাথায় বুদ্ধি নেই। মানে? মানে তোরা এখানে বসে বসে কি পরিকল্পনা করছিস সব লুকিয়ে লুকিয়ে শুনেছে বুড়ো।
উড়িয়ে সর্বনাশ! আর আমরা ভাবছি যে আমাদের এখানে থাকবার কথা কেউ জানে না। হ্যাঁ?
তাহলে ভাব। শোন মন দিয়ে যেটা বলছি। কি বাবু?
বুড়ো যদি তোদের রাস্তায় বাধা দেয়, বুঝতে পারছিস, তাহলে একদম কোনো রকমের ঝুঁকি নিবি না। সোজা যে গুপ্তধন খোঁজবার জন্য তোরা গর্ত করেছিস তার ভেতরে মেরে চাপা দিয়ে দিবি।
ঠিক আছে বাবু, আপনি যখন বলেছেন তখন চিন্তা করতে হবে না। আমরা হ্যাঁ জ্যান্ত চাপা দিয়ে দেব। জ্যান্ত চাপা দিলে তবেই তো তড়পে তড়পে মরবে, যখন তখন বুঝতে পারবে প্রতিটা মুহূর্তে যে কি ভুলটা করেছে।
ঠিক আছে, আমার এখানে বেশিক্ষণ থাকা সম্ভব নয়, আমি যাচ্ছি। হ্যাঁ, আর তোরা যত তাড়াতাড়ি সম্ভব কাজটা মেটা।
কি হয়েছে দাদু, তোমার কি মন খারাপ?
এই দুনিয়ায় ভালো মানুষ বলে আর কেউ রইল না রে মা।
কেন দাদু, কি হয়েছে আমাকে বলো।
এতদিন গ্রামে আমরা শান্তিতে ছিলাম, কোথা থেকে দুটো শয়তান গুন্ডা এসে জুটেছে। আমাদের গ্রামের নিচে নাকি গুপ্তধন লুকিয়ে আছে, সেগুলো তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে।
তারপর?
আমি সব কিছু নিজে অনুসন্ধান করে জমিদার বাবুকে জানালাম। জমিদার বাবু তার বদলে আমাকে হুমকি দিয়ে বলল, ওরা ওনার লোক, বেশি কিছু বলতে আসলে আমাকে মেরে ফেলবে। যতদূর জানতে পেরেছি ওই সমস্ত সম্পত্তি গ্রামের সাধারণ মানুষের। এবার ভাব আমি কি করব বলতো?
দাদু, আমিও তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা?
আমি সকালবেলায় বাঁশবাগানের দিকে খেলতে গিয়েছিলাম, তখন ওরা চারিদিকে গর্ত খুঁড়ছিল। আমি জিজ্ঞেস করতে যেতে আমাকে মারতে তেড়ে এসেছিল। বলল যে বেশি কিছু কথা বললে আমাকে মেরে ওই গর্তে চাপা দিয়ে দেবে।
তুই আর এখন থেকে ওদিকে খেলতে যাবি না, ওদের পেছনে লেগে লাভ নেই।
কিন্তু এভাবে তো মেনে নিতে পারবো না আমরা। আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বল?
তুমি পুলিশের কাছে যাও, ওটাই একমাত্র পথ।
পুলিশ আমাদের সাহায্য করবে বলে মনে হয়?
হ্যাঁ, আমি শুনেছি যে নতুন দারোগা এসেছে, সে খুব ভালো। তুমি যদি গিয়ে নালিশ করো ঠিক শুনবে।
ঠিক আছে, আমি সকালেই কালকে যাব। এখন তাড়াতাড়ি খেয়ে নিয়ে চল, হাত মুখ ধুয়ে শুতে যাই। কিছু বলবেন কি আপনি? থানাতে তো আর কেউ এমনি এমনি আসে না, বিপদে পড়ি এসেছি। তা কি বিপদ হয়েছে?
আমাদের গ্রাম এমনিতে মানে শান্তিতেই ছিল, তবে দুটো বাইরের লোক কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। তো কি করেছে তারা? আমাদের গ্রামের নিচে নাকি বহু বছর আগের কোনো জমিদারের লোকানো গুপ্তধন আছে, সেগুলোই বাগাতে এসেছে। আর গ্রামের জমিদারবাবু কিছু করছে না? করলে কি আর আপনার কাছে আসি? কি বলছে? আগের সেই জমিদার গ্রামের মানুষের উপর অত্যাচার করে তাদের সম্পত্তি লুটে ওই বিশাল ধন সম্পত্তি বানিয়েছিল। তারপর বুড়ো অত্যাচারী নায়েবকে সব কিছু দিয়ে দেয় গ্রামের মানুষের হাতে মার খাওয়ার ভয়। সে নায়েব নাকি এখন জমিদারি মানে এখনকার জমিদারের পূর্বপুরুষ ছিল। বাহ, এটা তো দেখছি একেবারে সিনেমার গল্পের মতো। হ্যাঁ, আমি যখন বলতে গেলাম যে ওই সম্পত্তি যদিও পাওয়া যায় তাহলে তার উপর গ্রামের মানুষের অধিকার আছে, সেটা মানল না। বলল যে বেশি বাড়াবাড়ি করলে আমাকে খুন করে ফেলবে। এত বড় কথা বলেছে, আইন নিজের হাতে নেওয়ার চেষ্টা করছে। শুধু তাই নয়, আমাকে তো রোজ খুনের হুমকি দিচ্ছেই, সাথে সাথে আমার ছোট নাতনিটাকে পর্যন্ত ওই দুটো বদমাইশ বলেছে বেশি কথা বললে এই মাটিতে মানে মাটি খুঁড়ে পুঁতে দেবে। ঠিক আছে, চিন্তা করতে হবে না, আমি পুরো দলবল নিয়ে আসব। তবে এখন কাউকে কিচ্ছু জানানোর দরকার নেই, তাতে বিপদ বাড়তে পারে। আপনাকে কোনো রকম চিন্তা করতে হবে না, আপনি সাবধানে বাড়ি ফিরে যান। ওরা যা করছে করতে দিন, আমি ঠিক সময় আসব। আপনার অনেক নাম শুনেছিলাম, আমার ছোট নাতনি বুদ্ধি দিয়েছিল আপনার কাছে আসতে, আপনার কাছে এসে ভরসা পেলাম। আরে ওই বুড়োটা যাচ্ছে না?
চলো ওর পেছনে একটু লাগা যাক।
এই বুড়ো, আজকে দোকান খোলনি? সকাল সকাল কোথায় গেছিলে গো?
তোমার নাম নাকি হরিপদ? হ্যাঁ, এই বুড়ো বয়সে কি তোমার ভীমরতি হয়েছে? নিজের দোকান চালিয়ে খাচ্ছ খাও না, আমাদের পেছনে লাগতে আসছো কেন? হ্যাঁ,
তোমার এই দোকান ছাড়া কিছু ব্যবসা আছে নাকি বাইরে কোথাও গেছিলে এখন গ্রামের? আমি কোথায় গিয়েছিলাম সেই উত্তর কি তোমাদের দিতে হবে?
এতদিনে আশা করি জেনে গেছো যে আমরা কারা, সুতরাং আমাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও আশা করি শিখিয়ে দিতে হবে না।
এবারে যেটা জিজ্ঞেস করব সেটা সোজাসুজি উত্তর দেবে, বাঁকা উত্তর দিলে কিন্তু জানো যে বাবু আমাদের পেছনে আছে। পাপ কাউকে ছাড়ে না, সে যতই ক্ষমতাবান হোক। যে জমিদারের ধন সম্পত্তি তোমরা নিতে এসেছো তারও মৃত্যু ঘটেছে, আর তোমাদেরও হবে।
এই মেরে বাড়ি চাপা দিয়ে দেব।
এই বুড়ো বলছি কি রে, হ্যাঁ আমরা নাকি মরবো? হ্যাঁ? আরে তোমার ধুতি খুলে যাবে আমাদের কিচ্ছু করতে গেলে।
ভালো, এটাই হবে। তুমি আর তোমার নাতনি চুপচাপ মুখ বন্ধ করে থাকবে, হ্যাঁ, আর আমাদের কাজ আমাদের করতে দেবে। শেষবারের মতো সাবধান করে দিলাম।
এই হরিপদ বুড়ো কোথায় বে? এই
কথা কানে যাচ্ছে না? যদি কানে না যায় তাহলে ভালো করে কানে ঢুকিয়ে দেব।
কি হয়েছে? তোমরা এত রাতে বাড়িতে এসে গালিগালাজ করছো কেন?
এ কি, এ সময় এসেছো কেন তোমরা? দিনের বেলায় কাজটা করলে খুব খারাপ লাগতো তো, তাই রাতের বেলায় এসেছি। পরিষ্কার বলতে এসেছি, কাল থেকে দোকান আর খুলতে পারবে না। দোকান খুলতে পারবো না মানে? মগের মূল্য হচ্ছে নাকি? তুমি সব সময় আমার দোকানের মাথার উপর দিয়ে যাবে, আর আমরা একটু তোমার উপর দিয়ে যেতে চাইলেই দোষ? হ্যাঁ, এবার দেখো কেমন তোমাকে পেটে মারবো। তোমারে বধিবে যে সে খুব তাড়াতাড়ি আসছে, তোমাদের মৃত্যু ঘনিয়ে আসছে, তাই তোমাদের ওই পিঁপড়ের মতো ডানা গজিয়েছে। এই বুড়োটাকে দুঘা দে তো, বড্ড বড় বড় কথা বলছে।
কি করছো? ছেড়ে দাও আমার দাদুকে, ছাড়ো। আমার দাদু দোকান খুলবে না, তোমরা ছেড়ে দাও।
আজকে তোদের দিন, আমার দিন একদিন আসবে, এটা মনে রাখিস।
ও দাদু, ওদের মুখে মুখে এমন বড় বড় কথা বলো না গো।
এই তোরা ছেড়ে দে, ছেড়ে দে, এবারে মারলে মরে যাবে। আরে আমরা বাঁচিয়ে রেখে চালাবো ওকে। এই ছুরি, বুঝিয়ে দিস তোর দাদুকে। চল তোরা চল। উফ, যতই বুড়োকে শাস্তি দিই মাথার ভেতর একটা চিন্তা চলছিল যতক্ষণ না গুপ্তধন পাওয়া যাচ্ছিল।
হ্যাঁ, এই তো পাওয়া গেছে, এবারে শান্তি। এবারে যে যাই বলুক আর কিছু করতে পারবে না।
সন্ধান যখন পাওয়া গেছে তখন আর দেরি করে লাভ নেই, কালকে সকালেই তুলে নেওয়া যাবে।
এখন আর ওসব কথা ভাবতে ভালো লাগছে না, অনেক খাটাখাটনি হয়েছে কদিন। চল আনন্দ করে এখন মাংস ভাত খাই।
এটাই তো মজা জীবনের। অবিনাশবাবু বড়লোক হবে আর আমাদের তার থেকে ভাগ দেবে।
তুই কি ভাবছিস পুরো সম্পত্তি অবিনাশবাবুকে দিয়ে দেব নাকি? আগে নিজেদের জন্য কিছুটা সরিয়ে রেখে তারপরে দেব।
তাতে ডবল মুনাফা হবে আমাদের। কি বুদ্ধি ভাই তোর, হ্যাঁ?
এই জন্যই তো আমাদের বলে মানিক চাঁদ।
তাহলে আমাদের ভাগেরটা আজকে রাতে সরিয়ে ফেলতে হবে, আর কালকে সকালে অবিনাশবাবুরটা মাটির নিচ থেকে তুলতে হবে। তাহলে আমাদের সন্দেহ করবে না যে আমরা চুরি করেছি।
উফ, আমি ডালে ডালে গেলে তুই তো পাতায় পাতায় যাস। হ্যাঁ, তোফা বুদ্ধি দিয়েছিস ভাই। চল চল, এখন বকে লাভ নেই, খাবার ঠান্ডা হয়ে যাবে।
বাহ, তোদের উপর ভরসার মর্যাদা দিয়েছিস দেখছি তোরা। এখন আর আমাকে কেউ আটকাতে পারবে না রাজা হওয়ার থেকে। আমাকে জমিদার থেকে রাজা করেছিস তোরা, তোদেরকেও আমি খুশি করে দেব।
আমাদের কাজই বাবু এই।
কিন্তু তা তো হবে না। জিনিসপত্র যখন উদ্ধার হয়েছে তখন তা সরকারের কাছে যাবে এবং তারপর মানুষের মধ্যে বিলি হয়ে যাবে। আর তাছাড়া গোপাল মাঝিকে খুন করা আর বিভিন্ন রকম ষড়যন্ত্র করে গ্রামের মানুষদের বঞ্চিত করা আর হুমকি দেওয়ার জন্য তোমাদের সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে। পালান বাবু পালান, চাঁদ ভাই পালা। আর কোথাও পালাবার জায়গা নেই, পুরো জায়গাটা পুলিশ ঘিরে রেখেছে। আর আমি কালকে রাত থেকে তোমাদের উপর নজর রেখেছি, পুরো চক্রান্তটা দেখেছি। কি চাই তোমার? কি চাই? গুপ্তধনের ভাগ আমি দেব। এ, পুলিশের চাকরি করে তুমি কত টাকা রোজগার করবে? হ্যাঁ, তার দশ গুণ টাকা দেবো তোমাকে, তুমি বড় লোক হয়ে যাবে। একজন সৎ পুলিশ অফিসারকে ঘুষ দেওয়ার শাস্তিটাও তুমি পাবে। তোমার জমিদারি আর থাকবে না। বলেছিলাম না আমার দিন আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এবারে বুঝতে পারলে? শেষ পর্যন্ত শয়তানিটা তাহলে তুমিই করলে।
শেষ হাসি ভালো লোকেই হাসে। আমাকে মারতে চেয়েছিলে না তোমরা? মেরে মাটির নিচে চাপা দিয়ে রাখতে চেয়েছিলে। এবারে যাও, জেলের অন্ধকারে তোমরা বাকি জীবন কাটাও।
এই তোরা কে কোথায় আছিস? নিয়ে যাই তো সবাইকে, কোমরে দড়ি বেঁধে মারতে মারতে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে যাবে।
দেখলে তো কেমন অসৎ জমিদারের অসৎ লোভের জন্য পতন হলো আর জয় হলো গরিব এক ছোলা ভাটুরা দোকানদারের। তোমরা কিন্তু এই দুই গ্রামের ছোলা ভাটুরার দোকানে নিশ্চয়ই এসো, আর তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।